রাজবাড়ীর এক ভয়ঙ্কর ভূতের গল্প। রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলায় এক রহস্যে ঘেরা প্রাচীন জমিদার বাড়ি আছে। শত শত বছর ধরে বাড়িটি নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এক নিষ্ঠুর জমিদারের। শোনা যায়, তিনি ছিলেন অত্যন্ত অত্যাচারী। প্রজাদের ওপর তার জুলুমের কোনো শেষ ছিল না। তিনি প্রায় নিরপরাধ মানুষকে নানাভাবে কষ্ট দিতেন। তার মৃত্যুর পর থেকেই বাড়িটিতে শুরু হয় নানা ধরনের ভৌতিক কার্যকলাপ। স্থানীয়রা বাড়িটির পাশ দিয়ে যেতে ভয় পেত। তারা বলত, রাতের বেলা জমিদারের আত্মা ফিরে আসে এবং যারা তার অত্যাচার সহ্য করতে পারেনি তাদের আত্মা এখনো সেখানে ঘুরে বেড়ায়। একবার ইতিহাস গবেষকদের একটি দল এই বাড়িটির রহস্য উদ্ঘাটন করার জন্য সেখানে যায়। দলে ছিল ছজন সদস্য, যাদের মধ্যে একজন ছিলেন অত্যন্ত সাহসী এবং যুক্তিবাদী যুবক, যার নাম ছিল রাকিব। সে এই ধরনের ভূতের গল্প একেবারেই বিশ্বাস করত না। তার ধারণা ছিল এসবই মানুষের মনের কল্পনা। তারা সবাই দিনের বেলায় বাড়িটি ঘুরে দেখল, কিন্তু বিশেষ কিছু চোখে পড়ল না। সবকিছুই পুরনো এবং ধুলোমাখা অবস্থায় পড়ে আছে। সন্ধ্যা নামার সাথে সাথে পরিবেশটা যেন বদলে গেল। চারিদিকে এক থমথমে নীরবতা নেমে এল। হঠাৎই তারা অদ্ভুত সব শব্দ শুনতে পেল। কখনো মনে হচ্ছিল যেন কেউ ভারী লোহার শিকল টেনে নিয়ে যাচ্ছে, আবার কখনো ফিসফিস করে কিছু বলছে। রাকিবের বন্ধুরা ভয় পেতে শুরু করলো, কিন্তু রাকিব তাদের সাহস জোগাল। সে বলল, এগুলো শুধু আমাদের মনের ভুল। পুরনো বাড়িতে এমন শব্দ হওয়া স্বাভাবিক। রাকিব তার বন্ধুদের থেকে আলাদা হয়ে একাই বাড়ির ভেতরে আরো গভীরে প্রবেশ করে। সে একটি বড় হলরুমে যায়, যেখানে বিশাল একটি ঝাড়বাতি ঝুলছিল। হলরুমটি ছিল বিশাল এবং সেখানে প্রচুর আসবাবপত্র ধুলোমাখা অবস্থায় ছিল। হঠাৎই রাকিবের মনে হলো কেউ যেন তার পেছনে দাঁড়িয়ে আছে। সে দ্রুত পেছনে ফিরে তাকাল, কিন্তু সেখানে কেউ ছিল না। হলরুমের এক কোণ থেকে তখন ভেসে এল এক বৃদ্ধের করুণ আর্তনাদ। রাকিব ভয় না পেয়ে এগিয়ে গেল, কিন্তু সেখানে কাউকে দেখতে পেল না। এবার রাকিবের শরীর কেঁপে উঠল। তার মনে হলো যে জমিদার অত্যাচার করতেন তার আত্মা এখনো এখানে ঘুরে বেড়াচ্ছে। সে দ্রুত হলরুম থেকে বের হওয়ার জন্য দরজার দিকে দৌড় দেয়, কিন্তু অবাক হয়ে দেখে যে দরজার সামনে এক অশরীরী ছায়া দাঁড়িয়ে আছে। ছায়াটি দেখতে অনেকটা সেই পুরনো জমিদারের মতো। তার চোখ জ্বলছিল এবং সে ভয়ঙ্করভাবে হাসছিল। রাকিবের মনে হলো ছায়াটি যেন তাকে বলছে, তুমি এখানে কি করছো? তুমি কি আমার প্রজাদের ওপর করা অত্যাচারের সাক্ষী হতে এসেছো?
রাকিব ভয়ে চিৎকার করে ওঠে। ঠিক তখনই তার দলের বাকি সদস্যরা হলরুমে ছুটে আসে। তারা যখন হলরুমের ভেতরে প্রবেশ করে, তখন দেখে যে রাকিব মেঝেতে জ্ঞান হারিয়ে পড়ে আছে। তাদের মধ্যে একজন অভিজ্ঞ গবেষক লক্ষ্য করলেন, রাকিবের চারপাশে এক অদ্ভুত ধরনের ঠান্ডা বাতাস বইছে, যা স্বাভাবিক নয়। তারা দ্রুত তাকে সেখান থেকে তুলে নিয়ে আসে। এরপর থেকে রাকিব আর কখনো ভূতের গল্পকে অবিশ্বাস করেনি। তার বিশ্বাস হয়ে গিয়েছিল যে রাজবাড়ির সেই জমিদার বাড়িটি সত্যিই ভৌতিক। এই ঘটনা তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা ছিল।